নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম পুঁই শাকের একটা চচ্চড়ি রেসিপি নিয়ে, যেটা কোনো রকম মশলা ছাড়া, মাছের মাথা বা চিংড়ি মাছ ছাড়াই খেতে হয় দুর্দান্ত। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে এখানে পুঁইশাক, কুমড়ো, আলু কেটে নিয়েছি। রান্নাটা তৈরি করার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ পাঁচফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো গন্ধ ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা মাঝারি সাইজের দুটো আলুর টুকরো দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা আলুটা ভাজা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি আর সাতটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে আমি আরও দুই মিনিটের মতন ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা হালকা নরম হয়ে যায়। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা নরম হয়ে যাবে পেঁয়াজটা, এরকম করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি পুঁইশাকের চচ্চড়িটা তৈরি করে নেওয়া যায়, কথা দিচ্ছি এটা খেতে দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে একদমই জমে যায়। কোনো রকম মশলা প্রয়োজন নেই, আর কোনো রকম মাছের মাথা বা চিংড়ি মাছও দিতে হয় না, তাছাড়াই কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়। হালকা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনশো গ্রাম কুমড়ো। কুমড়োটাকে দিয়ে আমি আরও এক মিনিটের মতন একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম পুঁইশাক। পুঁইশাকটাকে দিয়ে আমি সব সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবজিগুলোর সাথে আমি ভালো করে মিশিয়ে আরও এক মিনিটের মতন নেড়েচেড়ে রান্না করে নেব। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ নুন। নুন হলুদটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, তাই আমি খেয়াল করিনি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তাছাড়া কিন্তু এখানে কোনো রকম আর মশলা আমি ব্যবহার করিনি। আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন সবজিগুলো থেকে খুব সুন্দর করে জল বেরিয়ে গেছে। এই রান্নাটা কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করতে হবে না, যে জলটা বেরিয়েছে এইটা দিয়েই সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সামান্য জলটাকে একটু শুকিয়ে নিতে হবে।
তাহলেই তৈরি হয়ে যাবে পুঁইশাকের চচ্চড়ি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আমার যদি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এই রকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।